যদি বিয়ে করেন কোন জেলার ছেলেদেরকে বিয়ে করতে চান বা কোন জেলার ছেলেদের আপনার ভালো লাগে?
আমার ঢাকারই।
ঢাকার ছেলেদের পছন্দ?
জি জি, ঢাকা।
অন্য জেলা না কেন?
অন্য জেলা আসলে আমি ওই সব জেলাগুলো পছন্দ করি না, মানে বাইরের যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলো আমার নর্মালি ভালো লাগে না। বরিশাল আছে, রংপুর আছে, তারপরে নোয়াখালী আছে, কুমিল্লা, মানে বিভিন্ন ভাল লাগে না আমার, ভাল লাগে না। এই যে
মানে কোন দিকটা ভালো লাগে না যদি একটু বলতেন আমাদেরকে।
ওরা বেশি মানে স্মার্টলি দেখায়, ওরা মানে বেশি ভাব নেয় আর কি, যার কারণে ভাল লাগে না, যেটা সত্যি কথা।
রাইট।
আমরা তো নর্মালি ঢাকায় আমরা ঢাকায় যেহেতু আমাদের একটা ভাবসাব থাকে, কিন্তু ওরা চায় কি মানে আমাদের থেকে ওরা বেশি ভাবসাব নেবে, এজন্য ওদের আমার ভালো লাগে না, যেটা সত্যি কথা।
আর কোন কোন দিকগুলো খারাপ লাগে? বেশি খারাপ কোন জেলার লাগে? বেশি সব থেকে খারাপ লাগে কোন জেলার ছেলেদেরকে?
আমার
হুম,
রংপুরের।
রংপুরের।
জি, নোয়াখালী এটাও আছে।
আচ্ছা, রংপুরের। নোয়াখালী। আমরা শুনেছি নোয়াখালীর ছেলেরা নাকি তার বউদেরকে নাকি অনেক মারধর করে,
আমি এটা শুনছি, কিন্তু এটাই মানে ভাল লাগে না, এগুলা কেমন আমার ভাল লাগে না আসলে।
মানে একদম বিশ্রী লাগে।
হ্যাঁ, বিশ্রী বলতে আসলে কাউকে ছোট করি না, ভাল লাগে না, এমনি ভাল লাগে না, কারণ থাকে না মানুষের ভাল লাগে না এই কারণে।
না না, সমস্যাটা আপনি বলতে পারেন। কেমন ছেলে পছন্দ আপনার একটু বলতেন যদি।
আমার লম্বা ছেলে,
হ্যাঁ
একটু স্মার্ট তো থাকতেই হবে, তাই না?
হ্যাঁ
এতটুকুই। আর যে একটু আমাকে মানে যেমন আমার হাজব্যান্ড আমাকে কেয়ার করে, সম্মান করে, এই তো এনাফ, আর কি টাকা পয়সা লাগবে না, যা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, মেয়েরা একটা ছেলে সর্বপ্রথম কি দেখে?
জি। ভাইয়াটাকে?
মেয়েরা সর্বপ্রথম একটা ছেলের কোন দিকটা বেশি পছন্দ করে?
ও আচ্ছা, সরি সরি, বুঝতে পারছি। আমি তো অন্য মেয়েদের কথা বলতে পারি না, আমি আমার কথা বলি। আমার আসলে সবচেয়ে যেটা আমি যেটা ই করি আপনার, সেটা হচ্ছে ছেলেদের পায়ের স্টাইল আর হাতের স্টাইল, এটা আমার ভালো লাগে।
মানে স্টাইল বলতে মানে কেমন? মানে অনেকে আছে লোপার ব্যবহার করে, অনেকে পন্স ব্যবহার করে, অনেকে মানে স্টাইলগুলো যদি আপনি একটু বর্ণনা দিতেন। এটা একটা মানুষের পছন্দ আছে না, যেমন আপনি বলছেন যে হাতে এবং পায়ের দিক থেকে।
স্টাইল বলতে অভদ্র যে স্টাইলগুলো সেগুলো না, কিন্তু স্টাইল বলতে হচ্ছে আপনার নম্র চুলের কাটিং আছে, হাত পায়ের নখ ছোট ছোট থাকবে, একটু চাপদাড়ি থাকবে, এগুলোই ভালো লাগে।
<laughs> এগুলো ভালো লাগে।
আর বিশেষ করে আমার যেটা ভালো লাগে, ছেলেরা পাঞ্জাবি পরবে, তার সাথে পাজামা, প্যান্ট আমার ভালো লাগে না, আর তার সাথে লোফার, লোফার বা নাগরা টাইপের সব জুতা আমার এগুলো ভালো লাগে, ঠিক আছে?
লোপার থাকবো, এগুলো ভালো লাগে।
হ্যাঁ, এগুলাই ভালো লাগে।
আর কি কি ভালো লাগে? অনেকে আছে না যে চোখ ভালো লাগে, তার মানে চেহারা স্টাইলটা ভালো লাগে, মানে আছে না অনেকে আছে না
আসলে আমি অনেকের কথা বলতে চাই না, আমি আমার হাজবেন্ডের কথা বলি। আমি তার হাসিটাকে অনেক ভালোবাসি এবং পছন্দ করি। এই জি জি, ওনার ওনার হাসিটা আমার অনেক পছন্দ, অনেক।
মানে ভায়ার ভায়ার।
মানে হাসির ভিতরে এমন কি পেয়েছেন আপনি যে তার ভাইয়ার হাসিটা দেখে আপনি পাগল হইলেন?
তার দাঁতগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি।
ভাইয়াকে কি মানে ভালোবেসে বিয়ে করছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
মানে তার প্রতি, তার ভালোবাসার প্রতি কিভাবে আসক্ত হইলেন আপনি? সর্বপ্রথম তাকে কি দেখে আপনি মানে ভালোবেসেছিলেন?
সে খুবই নম্র একটা ছেলে, নম্র ভদ্র। সে খুব সুইটলি কথা বলে, মানে ও নম্র ভদ্র, এটাই ওর ভাল লাগছে আমার। আর এছাড়া আর কোনো কারণ নেই, বাস এনাফ।
এটাই।
জি।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।